আপনার এলাকার যে মেম্বার চেয়ারম্যান আছে তারা কিছু করে নাই?
মেম্বার মেম্বার মানে এই যদি কইটা টিয়া আছে, টিয়া করতে
আপনাকে বয়স্ক ভাতার কার্ড করে দিছে?
না, না, উনি টিয়া টিয়া দিতে চার হাজার সাত হাজার টিয়া করতে দেবো আমি।
বয়স্ক ভাতার কার্ডও করে দেয় নাই? কেন করে দেয় নাই? ও পাঁচ হাজার টাকা চায় আপনার কাছ থেকে।
হ্যাঁ হ্যাঁ, আমি করতে তারপরে যে মেম্বার চেয়ারম্যান
কি কে চায়? উনি কে? কোন মেম্বার চায়? দেখেন এই বৃদ্ধ বয়সে তিনি মাছ মারতেছে টানা বসি দিয়ে। ওনাকে এখন আপনাদেরকে দেখাবো। দেখেন চাচা, আসসালামু আলাইকুম। চাচা ভালো আছেন আপনি?
ভালো আছে।
আপনি এই বয়সে যে মাছ মারতে আসছেন, আপনি একটু উপরে আসেন। এত কষ্ট করতে আসছেন মাছ মারতে, বুঝলাম না।
বাবা আছি তো
দেখেন এই বয়সে তিনি মাছ মারতে আসছে। কি দিয়ে মাছ মারেন আসলে?
ব্যাংকে।
ব্যাং দিয়ে মারেন?
হ্যাঁ,
আচ্ছা, লুঙ্গিটা একটু নিচে নামান। হ্যাঁ ঠিক আছে, দেখি কিভাবে এটা এটাকে কি বসি বলা হয়?
এটা টানা বসি।
টানা টানা বসি বলা হয় না?
হ্যাঁ,
আপনার চাচা, আপনার নাম কি?
বারে
বারেক। আপনি কি করেন আসলে মূলত?
এই তো মাছ মাছ আছে, এই ধরি
মাছ টাছ ধরেন না? তো আপনার আপনার বয়স কত হয়েছে?
বসতে যে সত্তর দশি।
সত্তরের উপরে হয়েছে? তাই আপনার বয়স সত্তরের উপরে। তাহলে এই যে এত খালি জায়গায় এই নদীতে এসে যে মাছ ধরতে আসছেন, এখানে যদি কোনো কিছু হয়ে যায় আপনার, তাহলে আপনাকে কে নিয়ে যাবে বা কে কি করবে, কিভাবে কি করবেন?
কি করার আল্লাহ তো তো দিলে দিদি ভরা লিখে তাই মত
ও আচ্ছা, তো আপনি কি প্রতিনিয়ত আসেন, প্রতিদিন আসেন আর কি এই জায়গায় মাছ মারতে?
না, প্রতিদিন না আইনে না, মাঝে মাঝে।
প্রতিদিন আসেন না, মাঝে মাঝে আসেন। তো মাঝে মাঝে কি আইসা মাছ পান?
এই আরেকদিন আসলাম, একটা হাসলাম,
একটা পাইছিলেন, আরেকদিন আসছিলেন, তো আজকে পাইছেন?
একটাও নাই যে
একটা পাইছেন না? দেখেন এত কষ্ট করে আসছে উনি, একটা মাছও কিন্তু উনি পান নাই। তো দেখেন কত কষ্ট করতে হয় গরিবের আর কি, সেটা বুঝতে তো পারতেছেন।
গরিব মানুষ,
দেখেন এই বৃদ্ধ বয়সে তিনি কত কষ্ট করে মাছ মারার জন্য পুরাটা নদীর চারিদিকে ঘুরতেছে তিনি, দেখতে তো পারছেন।
গরিব নাই কিছু নাই, বুঝুন না, সম্ভব নাই কিছু নাই, এটা সেই মাঝে মাঝে আই
জি, ও আচ্ছা চাচা, বসিটা তো অনেক বড়, বহন করতে কষ্ট হয় না?
কষ্ট তো এই
কষ্ট হয়, এটা বহন করতে তো প্রচুর কষ্ট হয়।
কষ্ট।
দেখি তো আমি ওজনটা দেখি, অনেক ওজন, প্রায় হাফ কেজির উপরে ওজন হবে। উনি কিন্তু এই হাফ কেজির উপরে না?
আপনি আপনি
দেখেন এই বয়সে তিনি কত কষ্ট করতেছেন। ওনার বয়স সত্তর আপ।
হ্যাঁ হ্যাঁ, কম নিচে সত্তর
দেখেন নিজে। আপনার আপনার কোন গ্রাম? আপনার গ্রামের নাম কি একটু বলবেন?
আমার গ্রামের নাম তেলেসিয়া।
তেরোশিরা। আপনি তেরোশিরা থেকে আসছেন, এত দূর থেকে আপনি আসছেন।
হুম, হ্যাঁ
দেখেন তেরোশিরা থেকে, এটা গৌরীপুর, গৌরীপুর থানা থেকে ঈশ্বরগঞ্জ থানা, বিষয়টা বুঝছেন?
হ্যাঁ হ্যাঁ, গরু না, গরু না,
তেরোশিরা হচ্ছে গৌরীপুর থানা, আর এখানে হচ্ছে ঈশ্বরগঞ্জ থানা। এখানে আইসা তিনি কি করতেছেন, এক থানা থেকে অন্য থানা আইসা তিনি বসে দিয়ে মাছ মারতেছেন। এটা হচ্ছে টানা বসি, তাই তো?
হ্যাঁ,
আহারে, এত কষ্ট করেন আপনি। আহ, আসলে আপনার জন্য অনেক কষ্ট হচ্ছে, আপনার জন্য আমি কি করতে পারি সেটা নিয়ে আসলে খুব কষ্টে আছি।
চলন লাগবে, চলন লাগবে না,
এই মুহূর্তে আমি ওইভাবে আসি নাই, যার জন্য আপনার আমি হাঁটতে আসছি। এটা হচ্ছে আমার এলাকা, সেখানে আমাদের জমিগুলা দেখতে আসছি।
চলন লাগবে না,
দেখেন এই যে শাক তোলা হচ্ছে, সেখানে দেখতে এসে ওনাকে পাই, ওনাকে পেয়ে আপনাদেরকে শেয়ার করার সুযোগ করে দিচ্ছি, কারণ এত কষ্ট করে এক থানা থেকে অন্য থানায় এসে তিনি কিন্তু মাছ মারতেছেন, আবার একটা মাছও কিন্তু পান নাই।
চলন লাগবে না।
কয় ঘন্টা হয়েছে আইছেন?
ঘন্টা দুই ঘন্টা হয়েছে
ঘন্টা দুই ঘন্টা হয়েছে আইছেন, একটা মাছও পান নাই।
পাইছি না। আপনারা দেখলাম
ও আচ্ছা, দেখেন কত কষ্ট করছে, কিন্তু এখনো পর্যন্ত একটা মাছ পান নাই। ওনাকে একটু শেয়ার করে দেন সকলে। আর যারা আমাদের চ্যানেল নতুন তারা অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, এবং যারা ফেসবুক পেজে দেখতেছেন অবশ্যই পেজটি ফলো করে রাখুন, কারণ হচ্ছে ওনাকে একটু শেয়ার করে দেন। ওনার জন্য কিছু একটা যদি করতে চান কেউ তাহলে করতে পারেন। উনি খুবই দরিদ্র, যার জন্য কিন্তু এই যে দেখেন দুই ঘন্টা ধরে উনি মাছ ধরতেছে, কিন্তু এখনো পর্যন্ত একটা মাছও কিন্তু তিনি পান নাই।
আমার দোকান
সেজন্য ওনাকে একটু সহযোগিতা করবেন সকলে, কারণ দেখেন এক থানা থেকে অন্য থানা, গৌরীপুর থানা থেকে ঈশ্বরগঞ্জ থানা চলে আসছে শুধু মাছ মারার জন্য। এই এত বড় একটা বড়শির স্লিপ নিয়ে মানে বহন বহন করে তিনি কিন্তু প্রতি মাঝে মাঝে, প্রতিনিয়ত না, মাঝে মাঝে মাছ মারে। বেশিরভাগ সময় তো আপনি এভাবে মাছ মারেন, তাই তো?
জীবন ভরাই আমি মাছ মারছি।
জীবন ভরা। কত সাল থেকে মাছ মারতেছেন এইভাবে?
আমি মাছ মারতাছি সংগ্রাম স্বাধীন হয়েছে তাই মাছ মারা।
স্বাধীন, এই দেশ স্বাধীন হওয়ার পর থেকে আপনি এভাবে মাছ মারতেছেন, তাই তো? তো আপনার জন্য সরকার কিছু করে নাই?
অনেক কি কহেন কারে কই আমি কইলে তো আমরা দুই একটা কোনো কই মেম্বার মেম্বার মানে এই যদি কইটা টেয়া আসা টেয়া করতে কই না
আপনার এলাকার যে মেম্বার চেয়ারম্যান আছে তারা কিছু করে নাই? আপনাকে বয়স্ক ভাতার কার্ড করে দিছে? বয়স্ক ভাতার কার্ডও করে দেয় নাই।
না অনেক টেয়া টেয়া দিতে চার হাজার সাত হাজার টেয়া করতে দেবো আমি।
কেন করে দেয় নাই? ও পাঁচ হাজার টাকা চায় আপনার কাছ থেকে।
হ্যাঁ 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 আমি টেয়া করতে তারপরে যে মেম্বার চেয়ারম্যান চেয়ারম্যান তখন তো আউলে গেছে, তখন তো এই যে ধনী বা ধনী বা হ্যাঁ
কি কে চায়? উনি কে? কোন মেম্বার চায় সেটা একটু বলেন। কোন চেয়ারম্যান? জনি চেয়ারম্যান। জনি চেয়ারম্যান আপনার কাছ থেকে টাকা চাইছে না?
আগে তো যে গেছি কাঠের মধ্যে আমরা আর মেম্বার যে কান্দুলিয়া এই এই যে কুরিঙ্গার বাড়ি
আপনার ওয়ার্ডের মেম্বার কে? কান্দুলিয়া। কি কোন মেম্বার? নাম কি উনি?
Saiful Saiful number.
Saiful member.
হ্যাঁ
আপনার ওয়ার্ডের মেম্বার। এটা এটা কোন গ্রাম? তেরোশো গ্রামের নাকি?
হ্যাঁ দুমালাবাড়ি।
আরেকজন মেম্বার আছে না, যে রামগোপালপুরের মেম্বার, ওনার নাম কি?
ওই ওখানে না নাঙ্গুল মেম্বার তো এখন তো চেয়ারম্যান এসে ধনী।
চেয়ারম্যান হচ্ছে জনি।
হ্যাঁ
আর আপনার মেম্বারের নাম কি? সাইফুল।
হ্যাঁ
সাইফুল মেম্বার। আর রামগোপালপুর মামুন মেম্বার, রাইট।
না ভুল করেছি, মামু মামুন মামুন আমার ভুল হয়েছে।
মামুন মেম্বার কি আপনাকে কাট করে দিচ্ছে না?
কট কট কে আসা
আপনাকে সাত দিনের ভিত্তিতে কাট করে দিতে হবে। আমি ওনাকে বলবো মামুন মেম্বার, রাইট।
মামু মামুন মামুন আমার ভুল হয়েছে।
মামুন মেম্বার কি আপনাকে কাট করে দিচ্ছে না?
কট কট কে আসা
আপনাকে সাত দিনের ভিত্তিতে কাট করে দিতে হবে। আমি ওনাকে বলবো উনি আপনার জন্য যথেষ্ট পরিমাণ কাজ করবে, ঠিক আছে? আজকে প্রত্যেককে আবার মনে করেন আপনার কাজটা হয়ে গেছে, ঠিক আছে?
আচ্ছা যাই হোক, এটা যদি আপনার আপনার আমার
আমি আপনাকে গিয়ে দেখে আসবো আপনার কাজটা হয়েছে কিনা। আপনি সাত দিনের ভিত্তিতে আপনার কার্ড নেবে, আপনার যত ডকুমেন্ট আছে, আপনার বয়স্ক ভাতা কার্ড করে দেওয়ার জন্য যতগুলো ডকুমেন্ট আছে সবকিছু রেডি রাখবেন। প্রথম কথা হচ্ছে আপনার ছবি এবং এনআইডি, এগুলো রেডি রাখবেন। তারপর আমি আপনার এখানে যাব, আমি মামুন মেম্বারকে বলবো, আমি বুঝিয়ে বলবো ওনাকে আপনার বয়স্ক ভাতার কার্ডটা যেন করে দেয়, একদম ফ্রিতে করে দেবে। ওনার টাকা খরচ করে আপনাকে কার্ড করে দিতে হবে, ঠিক আছে?
তখন আমরা এই যে এই টিয়া কথা বলি আমরা আমরা
আপনার কোনো টাকা লাগবে না, সেটা আমি দেখবো। ওনার টাকা খরচ করে কিন্তু আপনাকে কাট করে দিতে হবে, কারণ আপনি যে পরিমাণ কষ্ট করতেছেন সেটা আমি দেখবো।
আচ্ছা বা বাবা এটা এটা যদি আপনি
আর যারা এই মুহূর্তে ভিডিওটা দেখতেছেন তারা অবশ্যই অবশ্যই ভিডিওটা শেয়ার করেন সকলের কাছে, কারণ ওনার মতো একজন বৃদ্ধ মানুষ, ওনাকে কিন্তু এখনো পর্যন্ত বয়স্ক ভাতার কার্ড করে দেওয়া হয় নাই। কেন করে দেওয়া হয় নাই এটার পরবর্তী ভিডিওতে আপনাদেরকে দেখাবো। এটা আমি মামুন মেম্বারের সাথে কথা বলবো প্রয়োজনে, যেহেতু দেশে ঝামেলা চলতেছে এখন এই মুহূর্তে, সেজন্য হয়তো চেয়ারম্যান কোন জায়গায় আছে, কি অবস্থায় আছে জানি না, কিন্তু মামুন মেম্বার আছে এলাকাতেই, সেটার আমি তথ্য নিয়ে আপনাকে পরবর্তীতে জানাবো। আমি আজকে বিকালে যাব না, কালকে আপনার বাড়িতে আমি আমি যাব, আপনার সাথে কথা বলবো।
আচ্ছা বাবা যাওয়া টাওয়া লাগবে না, আপনার করোনার জন্য আপনার আমার এই সমস্তটা শুনি আপনার লাগে দোয়া দিই।
না না, আপনার আপনাকে এই কাজটা আমি করে দেবো এবং আপনার আশেপাশে যারা রয়েছে তারাও আপনার কাজটা করে দেবো।
আমার
আপনার লোকেশনটা আবার বলেন, আপনার পরিচয়টা আবার দেন।
আমার মনে দেন, আমার নাম আব্দুল বারেক।
আপনার নাম কি? আব্দুল বারেক।
আব্দুল বারেক।
আপনার আব্বুর নাম কি?
আব্বু আব্বার নাম হচ্ছে আব্দুল আজিজ।
আব্দুল আজিজ। আপনার ইউনিয়ন কি?
ইউনিয়ন এই যে নঙ্গলপুর, গ্রামের নাম তেরশিরা।
আপনার গ্রামের নাম কি? গ্রাম তেরোশিরা গ্রাম, রামগোপালপুর ইউনিয়ন, তাই তো?
হ্যাঁ, নঙ্গলপুর ইউনিয়ন।
আচ্ছা ঠিক আছে। এখন বর্তমান মেম্বার হচ্ছে মামুন মেম্বার, ওনার সাথে আপনি সরাসরি বলবেন, কথা বলবেন।
হ্যাঁ
আপনি যদি না যান আমি যাব, আমি গিয়ে কথা বলবো।
আচ্ছা, আপনি এটা অনেক আপনি যদি কই আপনি কইলে যে বারো টাকা ওই কার্ডটা দিয়ে হইতে হ্যাঁ
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, আপনার কাট হয়ে যাবে। আর আজকেই আমি সকলকে দেখার সুযোগ করে দেব। আপনারা সকলে ভিডিওটা শেয়ার করেন ওনার উপকারের জন্য। আমি আমার ব্যক্তিগত প্রয়োজনে চাই না, আপনারা ওনাকে একটু হেল্প করেন। আর যারা যারা ভিডিওটি দেখতেছেন, এরকম বৃদ্ধ বয়সের একজন পুরুষের সাথে বা একজন লোকে লোককে সহযোগিতা করার জন্য যারা এগিয়ে যেতে চান তারা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দেবেন। দেখেন উনি কত কষ্ট করে, আপনাদের যদি একটু দয়া এবং মায়া লাগে ওনার জন্য কিছু একটা করেন সকলেই। আমি তো করবো ওনার জন্য, আপনারাও করার চেষ্টা করেন এবং ভিডিওটা শেয়ার করে দেন, কারণ উনি সংগ্রামের আগে থেকে কিন্তু, আপনি তো সংগ্রাম দেখছেন তাই তো, যুদ্ধ করছেন,
হ্যাঁ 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 না দুধ দু করবেন না, গরিব মানুষ দুধ দু করেন কি কত না, গরিব মানুষ আমরা, গরিব আছেন, জন সম্পদ নাই, কিছু নাই, বাড়ি ঘর আমরা তাকে আলগা মাটি।
তাহলে তো আপনি তো মুক্তিযুদ্ধ হতে পারতেন, যুদ্ধ গেছেন না? হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা, সেজন্য যান নাই। তখন কি আপনি পলাইছিলেন?
হ্যাঁ, ফল ফল আইছি না, ফল আইছি না।
যখন সংগ্রাম শুরু হয়েছে তখন কি পলাইছিলেন ভয়ে?
সংগ্রামের শোন, আমার বাসায় কইছে তোরা কন্ট্যাক্ট করে দি, তোরা হুইতে তারপরে আমার ভাই সাহায্য পারে।
হুম, মানে আপনার বাবা ভয় পাইছে আপনাদেরকে নিয়ে, কারণ নিচে গাড়ি রাখছে, পুঁতে রাখছে যেন আপনাদের মারা না যান, তাই তো?
হ্যাঁ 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 পরে পরে গেছি গিয়া সুতালি সুতালি একটা কাম কাম করতাম সাহায্য ভাই আমি। পরে হেন গেছি গিয়া এই গিয়া এই গেস্টে কাম করছি।
জি জি, তারপর
পরে হে যে পরে সেনটা কি আইবো নি যে সংগ্রাম স্বাধীন হয়েছে বুঝছেন, পরে আমরা দুই ভাই আসছি।
এর মানে আপনারা পলাইছিলেন, তারপর আবার আসছেন, দেশের জন্য কিছু করেন নাই, অভাব বেশি।
হ্যাঁ, না এবার অভাব বেশি, অভাব অভাব লাগে
আসলে উনি কিন্তু সত্য কথা বলছে, কেউ কিন্তু এভাবে সত্য কথা কেউ বলবে না। জানি না আজকের ভিডিওটি দেখে আপনাদের কেমন লাগবে, কি মনে করবেন সেটা আমার দেখার বিষয় না, কিন্তু ওনাকে একটু হেল্প করেন।
অভাব আমরা খুবই
উনি কিন্তু আসলে অনেক দরিদ্র, যার জন্য কিন্তু এক এক থানা থেকে অন্য থানায় এসে কিন্তু বড়শির ছিপ হাতে নিয়ে দেখেন কত কষ্ট করে দুই তিন ঘন্টা ধরে মাছ মারতেছেন, কিন্তু এখনো পর্যন্ত একটা মাছ পান নাই।
আমরা আমরা কষ্ট করছি।
এবং পাশাপাশি ওনাকে একটা বয়স্ক ভাতা এবং কোনো কিছু উনি পান নাই, সরকারি কোনো মানে কোনো কার্যকলাপে উনি কোনো কিছুই পান নাই। সেজন্য আমি বিনীতভাবে আহ্বান করবো সকলের কাছে ভিডিওটা শেয়ার করেন, আমার জন্য না ওনার জন্য শেয়ার করেন, সকলের কাছে পৌঁছে দেন। আর আমি আপনাদের আপনার জন্য আপনাদের মেম্বারের সাথে কথা বলবো এবং প্রয়োজনে আপনাদের ইউনিয়নের চেয়ারম্যানের সাথে কথা বলবো, সকলের কাছে কথা বলে আমি কালকে আপনার সাথে যোগাযোগ করব। আর ভিডিওটা সকলে শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যারা আমাদের চ্যানেল নতুন তারা অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। যারা ইতিমধ্যে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। Thank you so much. ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।